শুধু দর্শক বন্ধু, এই মুহূর্তেই একেবারে দাঁড়িয়ে আছি বসিরহাট টাউন হল। মূলত আজকের ধর্মতলা চলো উপলক্ষে বসিরহাট জেলা তৃণমূল যুব কংগ্রেস ও জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে প্রস্তুতি সভা। একেবারে দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যেই দিয়েও মানুষের সমাগম।
সুতরাং একুশে জুলাইয়ের যে আন্দোলনটা, এই আন্দোলনটা কিন্তু ছাত্র যুবদের আন্দোলন, এটা আমাদের মনে রাখা দরকার। ছাত্র যুবকরা যদি এটা না উপলব্ধি করেন তাহলে একুশে জুলাইয়ের যে সংগ্রামের যে মূল্যায়ন সেটা কিন্তু সঠিকভাবে হয় না। ধন্যবাদ জানাই আজকের ছাত্র যুবর এই প্রস্তুতি সভার সঞ্চালক বসিরহাট জেলার তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, আরটিও মেম্বার এবং জেলার প্রধান নেতৃত্বের মধ্যে অন্যতম ভাই সুজিত মিত্র বাদল সঞ্চালনা করছে। সরোজ দা আপনাদের সকলেরই পরিচিত, সকলেরই প্রিয়, সম্মানীয়। তিনি দলের চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন ধরে এই জেলায় দায়িত্ব সামলাচ্ছেন। আমার দাদা সরোজ বন্দ্যোপাধ্যায় এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন ছিলেন আমার আগে বক্তব্য রাখলেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এই জেলার সবিতা রায়, যদিও তার আগামীকাল একটা প্রোগ্রাম আছে, সে চলে গিয়েছে। আমার সহকর্মী, আমার আইএনটিটিইউসির সহকর্মী, রাজ্যের সম্পাদক সুবক্তা, যার সহযোগিতা এখানে আইএনটিটিইউসি সংগঠন করার জন্য আমার অত্যন্ত প্রয়োজন, সেই কৌশিক দত্ত মহাশয় তিনি এখানে আছেন। উপস্থিত আছে আমার সংখ্যালঘু সেলের সভাপতি ভাই ইয়াকুব, আমাদের বিভিন্ন ব্লক সভাপতি আছে, আমি ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্ব আছেন, আমি আলাদা করে আর কারোর নাম করছি না। আমাদের বসিরহাট পৌরসভার কাউন্সিলর আছে সমাধি, ছাত্র এবং যুব সভাপতি, যথাক্রমে যুব সভাপতি ভাই শ্রমিক অধিকারী এবং ছাত্রের সভাপতি ভাইপো, ওকে ভাই বলা যায় না, ওর বাবা আমার ক্লাসমেট ছিল বসিরহাট কলেজে, ভাইপো আমাদের অভিষেক মজুমদার রেখি, সে ছাত্রের সভাপতি, সে মঞ্চে উপবিষ্ট আছে। আজকের এই যে প্রস্তুতি সভা, এই প্রস্তুতি সভা মূলত ছাত্র যুব প্রস্তুতি সভা। কিসের প্রস্তুতি সভা? উপলক্ষ হচ্ছে একুশে জুলাই। আমরা সকলে জানি একুশে জুলাই প্রতি বছর ঘুরে ঘুরে আসে, আমরা আমাদের আমাদের কাছে, আমরা সকলে প্রতি বছর যাই, এটা স্বাভাবিক রুটিন বিষয় এসে গিয়েছে। কিন্তু একুশে জুলাইটা কি?
সেই ব্যাপারটা কিন্তু আজকে উপলব্ধি করতে হবে। দেখুন, সেদিন যে একুশে জুলাইয়ের আন্দোলনটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই আন্দোলনের অন্যতম প্রাণভোমরা ছিল কিন্তু ছাত্র এবং যুবকরা। এটা কিন্তু অনেকেই আমরা জানি না, আমরা মনে করি যে একুশে জুলাইটা মার্ডার পার্টির বিষয়, মার্ডার পার্টির বিষয় অবশ্যই, কিন্তু সেদিন এই একুশে জুলাই মুভমেন্টে দলের প্রাণভোমরা ছিল দলের ছাত্র যুব নেতৃত্বরা। মমতা বন্দ্যোপাধ্যায় তখন রাজ্যের যুব কংগ্রেসের সভানেত্রী, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তখন তৈরি হয়নি। যুব নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন। যুব কংগ্রেসটা যারা সেই সময় করত, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী ছিলেন, তারাই সেদিন গিয়েছিলেন এবং গিয়েছিল ছাত্র পরিষদের ছেলেরা। প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব কিন্তু আসেনি সেদিন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী ছিল তারা ছিলেন। সেই সময় ছিলেন শোভন দেব চট্টোপাধ্যায়, সাধন পান্ডে, অজিত পাঁজা, তারপরে এরা ছিলেন, মদন মিত্র, এরা ছিলেন। প্রদেশ কংগ্রেস কিন্তু আসেনি কিন্তু। সুতরাং একুশে জুলাইয়ের যে আন্দোলনটা, এই আন্দোলনটা কিন্তু ছাত্র যুবদের আন্দোলন, এটা আমাদের মনে রাখা দরকার। ছাত্র যুবকরা যদি এটা না উপলব্ধি করেন, তাহলে একুশে জুলাইয়ের যে সংগ্রামের যে মূল্যায়ন, সেটা কিন্তু সঠিকভাবে হয় না। কিন্তু এখন আমাদের তৃণমূল কংগ্রেসের যে মিটিং গুলো হচ্ছে, আমার মনে হয় ওপেন জায়গা হলেও সেখানে বাঁশ দিয়ে গেট লাগানো উচিত রেলিং করে, আর বদ্ধ ঘরে হলেও আহ আলাদা কথা। এবং প্রত্যেকটা এতে প্লাস্টিক্যাল গেট করতে হবে বা দরজা থাকবে, সেখানে সবাইকে ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিতে হবে, যেন মিটিং শেষের পরে সবাই বেরোতে পারে। এটা অদ্ভুত বিষয়, কালচার আমাদের মধ্যে এসে গেছে। আমরা যে পার্টিটা করি সেই পার্টির কথাটাই শুনি না। তার নেতারা কি বলছে, আমরা প্রথম দিকে এলাম, আমরা একটু শুনলাম, তারপর পাশের বন্ধুর সঙ্গে গল্প করলাম, লোকের সঙ্গে ভক ভক করে গেলাম, কোনো কথা আমার কানে ঢুকলো না। কেউ এদিকে উঠে চা খাচ্ছেন, কেউ ওদিকে উঠে ধূমপান করছেন, একটা কিছু ছিল না পার্টি। এই দলটা তো সংগ্রাম করে জন্ম নিয়েছিল। এই একুশে জুলাই আঠারো জন মারা গিয়েছে।
ভাবা যায়, রক্ত দিয়েছে। যায়নি ভুলে একুশে জুলাই রক্ত স্নাত রাজপথ, শহীদ স্মরণে আপন মরণে দিদির পরিবর্তনের শপথ। বাংলায় ওদিনই দিদি পরিবর্তনের শপথটা গ্রহণ করে দিলেন, ভয় করেঙ্গে নেই মরেঙ্গে। হ্যাঁ, আঠারো বছর পার হয়েছে, তারপরেও কিন্তু একটা দীর্ঘ লড়াই, যে লড়াইটা ফসল কিন্তু আজকে মামাটি মানুষের সরকার, ছাত্র যুবকদের, এরাই কিন্তু দলের প্রাণ ভোমরা। দেখুন, ছাত্র রাজনীতি থেকে উঠেছি, বাদল বলছিল আপনারাও কম বেশি, তোমরাও কম বেশি সবাই জানো, শুধু আমি কেন, আমার মনে হয় বসিরহাট জেলায় যারা বিভিন্ন বিধানসভা ব্লকে টাউনে নেতৃত্ব দিচ্ছেন তাদের নাইনটি পার্সেন্ট বসিরহাট কলেজের প্রোডাক্ট ছাত্র রাজনীতি। সুতরাং আমাদের ছাত্র যুব সমাজকে সংগঠিত হতে হবে। আমাদের মধ্যে সেই সংগঠিত মনোভাব কিন্তু আজকে নেই। আমি দেখেছি, আমি বলছি আজকে বাইরে মাইক নেই বলে আমি বাদলকে জিজ্ঞেস করছিলাম বাইরে মাইক আছে কিনা, একুশে জুলাই কি আমি পরে বলবো, কিন্তু এখন যেটা দেখেছি যুবর যিনি সভাপতি হলেন ব্লকে, ছাত্রের যিনি হলেন দায়িত্ব নিলেন, তাদের কাজ হচ্ছে মাদার পার্টির মিটিং সিটিং গুলোতে একটু যাওয়া আর সেখানে একটু স্টেজে চেয়ার শেয়ার করা। এই যে গ্রামে গ্রামে গিয়ে যুবকদেরকে সংগঠিত করা, যারা কলেজে আসবে আগামী দিনে তাদেরকে ক্লাস ইলেভেন টুয়েলভ থেকে গিয়ে সংগঠিত করা, এই কাজটা কোথায়? সেই কাজটা কোথায়? আমার আইটিইউসির দায়িত্ব দিয়েছে। আমি যদি আইটিইউসি শ্রমিক সংগঠন না করে খালি মাদারের মানে মিটিং সিটিং গুলোতে গিয়ে হাজির হই বা অন্যান্য মিটিং সিটিং গুলোতে, এই আজকের এখানে ছাত্র যুবক এখানে যে বক্তব্য করে গেলাম, কিন্তু শ্রমিকদের যে সংগঠন সংগঠিত করার জন্য যে দায়িত্বটা বলছি সেটা যদি না করি তাহলে আসল উদ্দেশ্য তো ব্যর্থ। এবং সমাজটা সবাই মিলে, সিনিয়রদের মিলে, মধ্যবয়স্কদের মিলে, ছাত্র যুব মিলে, শ্রমিক মিলে, তাই না, সকলে মিলে বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্ব সমাজের মধ্যে আছে। এই তাদেরকে ছোট ছোট জায়গার উপরে যদি আমরা সংগঠিত করি তাদের তাদের ক্ষেত্রে, তাহলে একসঙ্গে পুরো পার্টিটা সংগঠিত হয়, পুরো পার্টির ভোট বৃদ্ধি হয়। আজকে কিন্তু আমরা শাখা সংগঠনের নেতৃত্বরা আমরা কিন্তু এই দায়িত্বটা পালন করি।
পালনই করি না, করতে হবে। এখানে এখানে তোমরা বলো, তোমরা বলো, তোমরা তোমরা তোমাদের খাতায় লিস্ট আছে, এখানে ছাত্র পরিষদের যারা দায়িত্বে আছো লিস্ট আছে যে কারা কারা আগামী দিনে বসে মানে কলেজে আসবে বা কারা কারা কলেজে এখন যোগাযোগ করছে, তাদের নিয়ে মাঝে মাঝে বসা, ব্লকে ব্লকে বসা হয়, বসা হয়। যুবক যারা আমরা করছি তারা দেখা যাচ্ছে ওই আমাদের যে কমিটি আছে অঞ্চলের এই আছে তাদের নিচ্ছি, তখন মিটিং হচ্ছে মাদার পার্টিকে ডেকে নিচ্ছে, তারা আমাদেরকে লোক দিচ্ছে। তাহলে আমার যুব সংগঠনটা এটা তো জেলার প্রেসিডেন্ট জেলার সভাপতি করতে পারবে, তারা তো অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তো নিচে পাঠাচ্ছে, পরপর তো চেন ওয়াইজ তারা পাঠাচ্ছে, ব্লক সভাপতি হচ্ছে আঞ্চলিক দায়িত্ব পাচ্ছে। তাহলে সবার যাদের ক্ষেত্রে যে কাজটা সেটা সে করতে হবে। আমি কিন্তু একুশে জুলাই বলতে নিয়ে বলতে পারি অনেক, কিন্তু বাদল আমাকে বলছিল যে ছাত্র যুব যে মূল ফ্যাক্ট যে এগুলো সেগুলো তুলে ধরার জন্য আজকে সেই কাজটা। দেখুন, সেদিন তিনি পরিবর্তনের শপথ নিয়েছিলেন একুশে জুলাই, আর এই একুশে জুলাই বর্তমানে যে ধারাবাহিকভাবে যে একুশে জুলাই তিরানব্বই পর থেকে সেই মানে চলছে, আমরা প্রতি বছর পালন করতে যাই, সেখানে প্রতি বছরই কিন্তু কিছু কিছু নতুন নতুন শপথ আমরা গ্রহণ করে আসি। এক বছরের শপথ, এক বছরের লক্ষ্যমাত্রা, তাই না? তাহলে আমাদের এই একুশে জুলাই আমাদের শপথটা কি? ছাব্বিশের নির্বাচন। কিসের নির্বাচন? বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে দলকে রাখতে পারলে ক্ষমতায় আমাদের সবার মাতব্বরি থাকবে। তাহলে এই একুশে জুলাই আমরা সংকল্পবদ্ধভাবে যাব এবং দিদির বক্তব্য শুনে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে শপথ নেব যে আমরা ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে এখন থেকে বুথে বুথেই আমরা দলকে সংগঠন। আমার ধরুন আমি আপনাদের সহজ একটা সহজ অঙ্ক বলি, ধরুন বসিরহাট দক্ষিণ বিধানসভায় কি ধরুন হিঙ্গলগঞ্জ বিধানসভায়, সেখানে ধরুন আড়াইশো বুথ আছে, আড়াইশো বুথ আছে, আড়াইশো বুথে প্রতি বুথে এক ভোট করে যেটা মনে হয় দল জিতে গেল, তাই না? তাহলে যে যার বুথে আমরা যদি এক ভোট করে দল জিতে যেতে পারি তাতেই দল জিতবে। সব বুথে যদি আমার দল জিতে এক ভোট করে তাতেই দল জিতবে। তাহলে আমাদেরকে সেই ফোকাসিংটা রেখে কাজ করতে হবে।
এখন যাই হোক, এইবারে আমি আপনাদের বলি, একুশে জুলাই আমাদের আরেকটা শপথ মানে আমাদের পাঠ করতে হবে, যেটা নিশ্চয়ই দিদি পাঠ করাবেন, যেটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার সময়। আজকে যেভাবে বিজেপি ডিভাইড অ্যান্ড রুলস করে ভারতবর্ষের সংবিধানকে দলাই মালাই করে তারা আজকে যেভাবে একটা বিকৃত রাজনৈতিক সত্তা ভারতবর্ষে তৈরি করতে চাইছে, তার বিরুদ্ধে লড়াইটা ভারতবর্ষে দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়। ভারতবর্ষে যদি বিজেপি কাউকে ভয় ভয় পায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়। তাই মামাটি মানুষের সরকারকে রক্ষা করতে হবে, এটা আমাদের এই একুশে জুলাইয়ের শপথ হোক। আর ভারতবর্ষের সংবিধান বিকৃত রাজনীতিকে ভারতবর্ষ থেকে দূরে ঠেলা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াইটা দেবো। শুধু বাংলায় নয়, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে সেই শপথ আমাদের নিতে হবে। কৌশিক বলছিল যে একুশে জুলাই আমরা যেতে গিয়ে দেখি প্রচুর গাড়ি ইকো পার্কে, ইকো পার্কে, সায়েন্স সিটিতে কিংবা রাজারহাটের কোনো ফাঁকা জায়গায় বসে মাংস ভাত খেয়ে টিয়ে বাড়ি চলে আসে। আবার অনেক গাড়ি দেখি ডিজে ডিজে লাগিয়ে নিয়ে গেছে, আরে মিউজিক বাজাতে পারে। আপনারা যদি না পৌঁছতে পারেন, না যেতে ইচ্ছা হয় যাবেন না বাড়িতে, আর যদি যান শেষ পর্যন্ত পৌঁছবেন। আর গাড়িতে ডিজে নিয়ে যাবেন না, কারণ একুশে জুলাইটা আনন্দের দিন নয়, একুশে জুলাইটা শহীদ দিবস। আমরা শহীদদের রক্তকে তর্পণ করতে চাই। কোন শহীদ? যে শহীদদের রক্তকে সামনে রেখে দিদি শপথ গ্রহণ করেছিল, হয় ইসপার নাই উসপার, হয় বাঁচবো নাই সিপিএমকে পরিবর্তন করবো। সেই পরিবর্তন এসেছে। তারপরটা সব চলা শুরু হয়েছিল একুশে জুলাই থেকে। যাই হোক, সকলে ভালো থাকো, আমরা সংঘবদ্ধভাবে ওই দিন যাব। আমি সকলকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।